হ্যাঁ হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, সম্পূর্ণ নতুন একটি ভিডিও। আমি গিয়েছিলাম আমার মাসির বাড়িতে। তো মাসির বাড়িতে ছট পুজো উপলক্ষে সবাই যেন ঠেকুয়া তৈরি হয়, সেই ঠেকুয়ার কিছুটা পদ্ধতি। ময়দা সুজি আগে থেকেই মেশানো ছিল, সেই মেশানো ময়দা সুজিতে একটু সাদা তেল মিশিয়ে দেওয়া হচ্ছে এবং সাদা তেল দিয়ে এটাকে ভালো করে মাখাতে হবে। আগে থেকেই দুধ, চিনি এবং শুকনো নারকেল, যে নারকেলের জল থাকে না সেই জল আগে থেকেই ভেজানো ছিল। আর একটি পাত্রে সাদা তেল ঢেলে নেওয়া হলো। কিছুটা মৌরি আগে থেকেই পরিষ্কার করে রাখা হয়েছিল, সেগুলো কিন্তু ময়দা সুজি এবং সাদা তেল মিশিয়ে যে রাখা হয়েছে পাত্রে, সেখানে মৌরি ছড়িয়ে দেওয়া হলো এবং আরও একটু সাদা তেল পরিমাণ মতো নিয়ে এটাকে ভালো করে অনেকক্ষণ ধরে আমার মাসি মেশালো। তো মেশাতে মেশাতে এবার কিছুটা দেখতেই পাচ্ছ লবঙ্গ, এলাচ, কাজু, কিশমিশ, শুকনো নারকেল, ছোয়াড়া মানে শুকনো খেজুর, এগুলো ভালো করে মিক্সারে অনেকক্ষণ আগেই গুঁড়ো করে রাখা হয়েছিল, তো সেগুলো এখানে দেওয়া হলো এই ময়দা সুজির মধ্যে। আর দুধ, চিনি এবং শুকনো খেজুর যেটা ছোয়াড়া বলে সেটা আগে থেকে কিছুটা ভিজিয়ে রাখা হয়েছিল, সেটা আবারও দেওয়া হলো পরিমাণ মতো, নাহলে চিনি বেশি হয়ে যাবে, কম হয়ে যাবে, এটা হিসেবে পরিমাণ মতো এটা দিতে হয়। তো আবার কিছুটা জলের পরিমাণ সেটাও পরিমাণ মতো দিয়ে এটাকে ভালো করে মেশাতে হবে। তো মেশাতে পর মেশাতে মেশাতে কিন্তু এটার একটা যেটা বলে বোঝা যাবে যে হ্যাঁ এবার হয়তো হয়ে এসেছে। তো মাখাটা পুরোটাই হয়ে এসেছে, যে ঠেকুয়ার জন্য একদম রেডি। তো এবার এটাকে ছোট ছোট করে গোল করতে হবে। গোল করে দেখতেই পাচ্ছ কাঠের একটি শাঁস রাখা আছে, আর এই কাঠের শাঁসের ভিতরে এটা দিয়ে এবারে এটার একটা সুন্দর আকৃতি নিয়ে আসা হলো। এভাবে অনেকগুলো ঠেকুয়া একটা আকৃতি তৈরি করে অনেকগুলো একসাথে তো তেলের ভিতরে দিতে হবে, কারণ একটা দুটো করে তো দিলে অনেকটা সময় লেগে যাবে, যার কারণে অনেকগুলো একবারে সাঁচে ফেলে করে নেওয়া হলো। দেখতে পাচ্ছ কতগুলো আর কতগুলো তৈরি হয়ে গেছে। আর আগে থেকেই আমরা কিন্তু তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে, মনে হচ্ছে অনেকটাই তেল গরম হয়ে গেছিলো, তো প্রথমবার বোঝা যায়নি। তো ঠেকুয়াগুলো এবার তেলের ভিতরে দেওয়া হচ্ছে, এরপর তো ভাজা হয়ে যাবে। এভাবেই ঠেকুয়া তৈরির পদ্ধতি তোমরা দেখতেই পেলে। তো ঠেকুয়া রেডি। তো চলো দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আর কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা।